এজন্য বিশ্বনবী বললেন, উম্মতেরা শোনো শোনো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আমার কোন উম্মত যখন তওবা করে, আমার কোন উম্মত যখন অনুশোচনার চোখের পানি দুঃখিত হয়ে লজ্জিত হয়ে উপলব্ধি করবার পর আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করে, আল্লাহ বলে, তোর জীবনটা আমি আল্লাহ এমন বানিয়ে দিলাম যেন এখনই তোর মা তোকে গর্ভে ধারণ করেছিল, তোর মা তোকে এখনই পৃথিবীর জমিনে প্রসব করলো। সুবহানাল্লাহ। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তিকে আল্লাহ এমন মাসুম বানিয়ে দেয়, বেগুনাগার বানিয়ে দেয় যেন তার জীবনে কোনো অন্যায় হয় নাই, কোনো অপরাধ হয় নাই, কোনো পাপই হয় নাই। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। তার মানে আমরা তওবা করব কার কাছে? সবাই বলেন কার কাছে? তওবা করার দরকার আছে না নাই? আমরা যদি তওবা না করে কবরে যাই তাহলে কবরে বাড়ি আছে না নাই? কবরে শাস্তি আছে না নাই? বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, কুল্লু বানি আদম আল খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সাইয়েদনা আদম আলাইহিস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালামের যত সন্তান রয়েছে আমরা সবাই আদমের সন্তান, ঠিক না বা ঠিক? বিশ্বনবী বললেন, কুল্লু বানি আদম আল খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার উম্মতেরা, প্রতিটা বনি আদম হচ্ছে গুনাহগার, প্রতিটা বনি আদম জালিম, প্রতিটা বনি আদম সীমালঙ্ঘনকারী, প্রতিটা বনি আদম পাপী। তবে এই বনি আদমগুলোর মধ্যে, এই পাপীগুলোর মধ্যে, এই সীমালঙ্ঘনকারীর মধ্যে, এই পাপাচার গোলামগুলোর মধ্যে সবচাইতে উত্তম পাপী সে যে পাপ করার পরে তওবা করে একজনের কাছে, তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহ বললেন যে গোলামেরা, অন্যায় হয়ে যেতে পারে, খবরদার আফসোস করো না, দুঃখিত লজ্জিত হয়ে তুমি চোখের পানি ছাড়ো, অন্যায়গুলো মাফ করবে কে? এই আয়াতে আল্লাহ তাআলা শুধু মুমিনদেরকে আহ্বান জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমানু মানে কি? বিশ্বাস স্থাপনকারী গোলামেরা। তার মানে যারা অবিশ্বাস করেছে তাদের কি মাফ নাই? কথা বলেন আছে না নাই? এই আয়াতে আল্লাহ শুধু বিশ্বাসীদেরকে আহ্বান করলেন, শুধু বিশ্বাসীদেরকে ডাকলেন, শুধু বিশ্বাসীদের কাছে মেসেজ জানিয়ে দিলেন, কিন্তু আর এক আয়াতে আল্লাহ তাআলা অবিশ্বাসীদেরকেও তওবার তাগিদ দিয়েছেন। সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, গোলামেরা শোনো শোনো, গোলাম বলে আল্লাহ তাআলা ডাকলেন।
গোলাম বলে আল্লাহ তাআলা আহ্বান জানালেন। আল্লাহ তাআলা বললেন না ও বিশ্বাসীরা, আল্লাহ বললেন না ও বাংলাদেশিরা শোনো, আল্লাহ বললেন না আরাবিয়ান মানুষেরা শোনো, আল্লাহ বললেন না শুধু ভারতের গুলা শোন, শুধু পাকিস্তানের গুলা শোন। আল্লাহ সবাইকে ডাকলেন, ঠিক না ব্যাঠিক? ইয়া ইবাদি, ইবাদি মানে হচ্ছে গোলাম, ইবাদি মানে কি? গোলামের মধ্যে পুরুষ আছে না নাই? নারী আছে না নাই? গোলামের মধ্যে পুরুষ আছে, নারী আছে, শিশু আছে, বৃদ্ধ আছে, বৃদ্ধা আছে, যুবক আছে, যুবতীও আছে না নাই? বাংলাদেশের মানুষ আছে, ভারতের মানুষ আছে, পাকিস্তানের মানুষ আছে, আমেরিকার মানুষ আছে, সৌদি আরবের মানুষ আছে না নাই?